স্থানীয় সময় আজ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ ভোর দুটা পনেরো সুতি থানা এলাকার ইসলামপুর গ্রাম থেকে জাকির হোসেন ও ইয়াদুল শেখ নামে দুই সন্দেহজনক চোরকে আটক করে পুলিশ। তাদের কাছ থেকে বাহান্নটি মোবাইল হ্যান্ডসেট উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদে তারা উদ্ধারকৃত মোবাইল ফোনগুলোর কোনো বৈধ দলিল দেখাতে ব্যর্থ হয় এবং বিভিন্ন স্থান থেকে সেগুলো চুরির কথা স্বীকার করে। এ সংক্রান্ত একটি মামলা নথিভুক্ত করে রিমান্ডের আবেদন সহ অভিযুক্ত দুজনকে আদালতে হাজির করা হয়।
আজ রাত্রে, মানে তিরিশ তারিখে, আজকেই, আজকে রাত্রে দুটো নাগাদ আম, থানার কাছে একটা ইনফরমেশান আসে। সেই ইনফরমেশান ওয়ার্কআউট করতে গিয়ে থানা নিউ ঔরঙ্গাবাদ যে হাই স্কুল আছে, সেখানে দুজন মানুষকে ডিটেন করে। তাদের নাম জাকির হোসেন আর ইয়াদুল শেখ, দুজনাই বাড়ি হচ্ছে ইসলামপুর, থানা সুতি। তাদেরকে ডিটেন করে তাদের কাছ থেকে টোটাল বাহান্নটি মোবাইল পাওয়া যায়। সেই মোবাইলের ওনাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্টস ছিল না। আর এগুলো জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পেরেছি এগুলো চোরাই মোবাইল ওনারা নিয়েছিলেন এবং সেটা বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসছিলেন। তো তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং স্পেসিফিক কেস করা হয়েছে। তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে দশ দিনের পুলিশ কাস্টাডি সহ।
এটা কি বাংলাদেশের উদ্দেশ্যে পাচারের জন্য বলে মনে হচ্ছে?
এটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি কো- কোথাও পাচারের উদ্দেশ্যে তারা এগুলো নিয়েছে।